আরে আব্বা, তোমার এই পাড়া পোলা তুমি বিয়া করে যাও না।
এক বসা ছিল গার মুরান দিয়া আমি বসে থাকি আর কি করবো।
হিসাবটা লেহি। মবিদুল দিছে 2 মন ধান, কামলা তো দক্ষিণ পাড়া ভাড়া দিলাম, এখনো তো আসে না।
জমিদার সাহেব।
ও আইসা খবর কও।
হাসি দক্ষিণ মারা গেছিলাম, কেরামত 3 মণ ধান দিল।
হ্যাঁ, কেরামতের ধান হইলো 3 মন 3 কেজি ধান, 3 মন দিল কে? আর 3 কেজি ধান
কলে যে বামে তলাইছে ধান বেশি হয় নাই, তাহলে জমিদার যা কইও।
ও কম দিছে।
হ্যাঁ কম দিছে।
হবো গরিব মানুষ তো।
হ্যাঁ
এটা বাদ দিলাম, এটা বেশি খারাপ যায়।
তুমি একটু পান বানাও।
পান খাবেন?
তাহলে কেরামত 3 মন
জর্দা দিব জর্দা?
দাও দাও। তুমি এক কাম করো, ওই যে উত্তরপাড়া নান্টু ঘটক আছে না, নান্টু ঘটকের যা কইবা জমিদার সব তোমার গাহে,
হ্যাঁ আচ্ছা
তুমি খালি এইখানে কইবা আসবো।
ওরে নেন পান খান।
শুন দাও শুন,
চুন খাবেন? নেন চুন।
ওখান থেকে তাড়াতাড়ি এসো, আবার পূব পাড়া জানাকবো, পূব পাড়া জালালের বাড়িতে যা অনেক দান্ডি নিয়ে আসো নাকবো।
জ্বালালো বাচ্চা ওরে কয় মন ধান?
ওখান থেকে ঘুরে এসো। কামলা এটা আমার ঠিক হয়েছে, আমার সব বস্তুই বোঝে আমার কখন কি দরকার। এবার কামলা পাওয়া যায় না, মেলা দিন পরে একটা পাইছি। আরে কামলা ঘটকের দেখে আসো, তুমি তাহলে যাও দেখে এসো, আমি আরাম করি।
গেদা এটা নান্টু ঘটকের বাড়ি।
হ্যাঁ।
ও ঘটক সাহেব,
কেন আইসো ঘরের মধ্যে আসো।
আপনাকে যে জমিদার সাহেব তাড়াতাড়ি তলব করছে।
তাই নাকি? তো বসে অল্প
না বস না, তাড়াতাড়ি যাবে কইছে।
তাড়াতাড়ি যাবে করতেছে। সকালে আল্লাহ ভাত খেলাম তো আল্লাহ পান খাই বসে। এলে বানা টানা থুয়ে কোনে তো গেছে বাড়ি আল্লাহ, এত খবরই নাই। জমিদার বাবু করছে এই তো লোক, আর না গেলে তো উপায় নাই। কোনটা থেকে কোনটা করি এই গায়ে দিনই প্রথম দিক তো ঠিকই করে থেকেছে।
আসুন আসুন, কাপড় করে আসুন। আচ্ছা মাতবর, এই জমিদার সাহেবের কি বেটার বিয়া নাকি?
কোন আমি তো কয় না, নন যাই যাই হনা যাবনি।
ও তো ঝামেলার কথা। আচ্ছা ধরেন সাথী, ধরেন পাঞ্জাবি গাই দেই, খারাপ দেখা যায় একবারে খালি খালি বছর।
ও দাদা, দাদা ওই যে নামটি ওটা গায়ে নিয়ে আইছি, ওঠেন আইছি।
আচ্ছা
তাহলে ঘটক সাহেব বসেন।
হ্যাঁ হ্যাঁ বসমু কোনে?
বসো,
মাটিতে বসমু না চেয়ারে বসমু।
না এখানে চেয়ারে বসেন,
এনে বসেন, এনে বসেন।
হ্যাঁ হ্যাঁ
বসেন।
জায়গা আমি যে আপনি ওরা কামলায় পাঠা দিছিলেন, কে মানে ডাকছে? তাহলে কোন দেখে অল্প শুনি।
আইসাও বসো, তোমার তো অল্প গল্প আছে, ওই জন্য তোমাকে ডাক দিছি।
হ্যাঁ
মেলা চিন্তা ভাবনা করলাম, ঘটক বিশ্রা পেলাম না, লাস্টে তোমার কথা মনে হইল যে আগের উত্তর পাড়াতে একটা নান্টু ঘটক আছে, ওই জন্য কামলাক পাঠা দিছিলাম যে নান্টু ঘটকের ডেহে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আইসাও ভালো হয়েছে। আমার এত জায়গা জমি সয় সম্পত্তি তোমরা তো জানো, এক গ্রামেই থাকলাম, ছোট থেকে আঙ্গের মধ্যেই বড় হইলাম।
হ্যাঁ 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 তা আছে।
তুমি ঘটকগিরি করা ভালো হয়েছে।
হ্যাঁ না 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 না, এই কাম করা যাবে না।
ঘটক সাহেব ছাত্রী দেন, দেন ছাত্রী দেন।
না না, আমার সাথী আমি কেক দিই না, সাথী কেক দিব না।
এই
আমি হলাম ঘটক, বিশ্ব ঘটক, বান্টু ঘটক, আমি দিব না সাথী।
জমিদার সব কথা কইতেছ না, অনেক দাঁড়া থাকো, খাড়া থাকো, অনেক ঘটক।
হ্যাঁ হ্যাঁ কোন কোন।
তাহলে এক কাম করো, তোমার চাষি গরমের দিনে ঠান্ডা একটা মরে গেছে গা,
হ্যাঁ আরে ভাবিটা কত ভালো ছিল গো।
আদর করছে তোমাদের মেলা।
হ্যাঁ হ্যাঁ খুব আদর করছে। একদিন বাড়িতে না আসলে।
কান্দো না, কান্দো না, হনো তোমাদের থেকে আমার বউয়ের মধ্যে বহুত দুঃখ। আচ্ছা পাড়া মাইরা থাকি, পাড়া মাইরা। দেখো ঘটক, সারা রাত একলা একলা থাকি, কত মনে পড়ে, উপায় নাই।
হ্যাঁ কোন
এখন আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
করে, হ্যাঁ ভালোর জন্যই করে।
তাহলে এক কাম করো, এখন তুমি তাড়াতাড়ি একটা পাত্রী দেখো, আমার বিয়েটার ব্যবস্থা করো।
তাহলে আপনার জন্য
হ্যাঁ আমার জন্যে
এত নিশান দিশা পেলাম।
এই শেষ বয়সে আমি যদি এখন বিয়ে বারু না করি, আমার আর কয়দিন গেলে গেলা আমার কেউ দেখতো, আমার বেড়াও একটু, এই বেড়ারও কোনে কোনে থাকে, আমার খবর নেয় না।
হ্যাঁ এ কথা ঠিক। হ্যাঁ
আমার এই মাটি সম্পত্তি দন দৌলত দিয়ে আমার সুখ হইতেছে না। তাহলে তুমি যাই আজকে যদি পারো, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, পূব পাড়া, পশ্চিম পাড়া, যেখানে পাও একটু মেয়া জোগাড় করো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যদি আপনি কইলেন আমি চেষ্টা করে দুই একের মধ্যেই আমি আপনার কাম ফাইসালা করে আলা দিব।
হ্যাঁ তুমি আজকেই যাবা, তুমি এখনই যাও তাহলে।
আচ্ছা তাহলে তো আমি আছি গরিব মানুষ, টাকা পয়সার কোনো ব্যাপার হইলে ভালো হইলে নেই।
ঘটক,
হ্যাঁ
এটা দিয়া তুমি মেয়ে দেখবা,
হ্যাঁ,
আর এই যে এটা হইলো তোমার টেম্পু ভাড়া। টাকা পয়সা না তুমি চিন্তা করবে না,
তাহলে চা খরচ দিলেন না, গরিব মানুষ।
আবার এনে যাও চা খাইও, চিন্তা জানি করো না, কিন্তু মেয়ে জোগা নিয়ে আসবে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
যাও।
এ গড়ক সাহেব, এই গড়ক সাহেব, জমিটা দিয়ে আপনি দিল, আমার ডাক্তার ছিল নামটু গড়কের, আপনি যা আমি ডাকি নিয়েছি, তাহলে ওখান থেকে আমাকে কিছু দেন চা পানি খাবেন গিয়া।
আবার পেঁয়াজ বাজালেন এর মধ্যে।
আরে আমি আপনার নাটক ডাক্তার গেছিল, আমি ডাই নিয়েছি আপনি, আমি জানি যে অনেক আমি কিছু পামু।
এই যে এটা নেন, নেন, একটু বিড়ি সাদা খাইবেন হবো।
100 টাকা দিতেছেন, 200 টাকা দেন। আরে বাপ, চিন্তা করেন না বাপ।
আসা যাওয়া তো আসি না, ভাই শুরু করলাম, একটু জানি মা তো সব ইয়ে জানে না
হ্যাঁ ভাবু সবাই জানো যাবো না, মানবো যান তাহলে।
তো।
হ্যাঁ
আসি না।
নাতি ছাড়াটা যে কোনে গেল, একটা পান বানা দেন আগে। এ জল
ক দাদা,
পান বানা দে একটু, পান খাই।
তাহলে দাদা পান তো সুপারি তো নাই, পান তো আছে, আগে তো বাজার করি নাই,
কালকে বাজার করিস নাই? কোনাকে তো কালকে বাজার যাই নাই, তাহলে বাজার আনা নেগো। সুপারি আর পান নিয়ে এসো।
তাহলে সুপারি আর পান নিয়ে আসমু।
হ্যাঁ, বাড়িতে বাজার ঘাটও থাকে নাই, বেড়াটাও যে মানুষ হয়েছে না আবার।
ওই কাকুন দাও
এই যে দাদা পয়সা দিল, পান সুপারি নিয়ে আসবে কইলো, বাজারে যাই।
যাও। বাবা
কোনে গেছিল?
এই যে গ্রামে আমি চালাইলাম।
খাওয়া দাওয়া করছে?
খাওয়া দাওয়া তো করছি আমি, আপনি খাইছেন?
হ্যাঁ খাইলাম।
বাবা তাহলে ফাংশন দেখে 2000 টাকা লাগছিল।
ফাংশন দেখ যাবে, একলাই যাবে?
হ্যাঁ না পার্টনার যাবো, গ্রামের আরো মানুষ আছে, আরো যাবো।
কত লাগবে?
2000 টাকা।
2000 টাকা। এই যে 2000 টাকা আছে নাও। আরে এই যে এটা নিয়ে যাও, গাড়ি ভাড়া লাগবো।
তাহলে আব্বা থাকেন, আমি গেলাম।
বেশি রাত জানি করো না, বর্তমান করে দিনের অবস্থা খারাপ,
হবো কত ঠিকই।
বৃষ্টি টিষ্টি এসে বুঝছো।
তাহলে আপনি দেহেন থাকেন।
আর বেশি রাত জানি করো না তুমি, যাও দেহ নিয়ে যাও গাড়ি নিয়ে।
হবো
জমিদার কি করছে সাথী নাটকে না।
দাদা কোন যাও
এই যে অল্প তোমার বাপের ওখানে গেতেছি, ওই লাগে গেদি দেখান না কে।
কে? নো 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 তাড়াতাড়ি।
তাহলে আসবো না, তাহলে ফস করে ই করেন, কি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গো, ও টেনশন করা না ইনশাল্লাহ।
হ্যাঁ যাও যাও তাহলে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকা বাড়িতে আছেন?
আইসা তাহলে
হ্যাঁ ইনশাল্লাহ আইলাম।
খবর কও।
খবর ভালো, মানে ওই জন্য আসলাম, কিছু ফটো তুলে নিয়ে আসা হয়েছে, দেখেন তো, দেখেন।
এই কামলা রোদে কোনে যায় না, চশমা যে কোনে থিয়া গেল। বসো তুমি। এই দুইটাই দেখছ
হ্যাঁ হ্যাঁ,
আর নাই?
আচ্ছা ভালো না, বহুত বিশ্রেছি, ওরকম বয়সে আসতে মেলে না।
তুমি এক কাম করো, ফাঁকে যাও,
টাকা পয়সা যা ছিল সব শেষ, গাইডের থেকে যা ছিল ওইগুলোও শেষ হয়েছে।
টেহার চিন্তা তুমি করবে না। আমি বললাম জমিদার মানুষ, আল্লাহ আমাকে ধন সম্পত্তি সব দিছে, তুমি ফাঁকে যাও, ফাঁকে যাও, পাত্রী দেখে এসো।
কত ফাঁকে যাবো?
যাবো তুমি পাত্রী পাবে না, তুমি আমার বগলে আসবে না, পাত্রী জোগাড় করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
টেহার টেনশন করো না, ধরো যা আছে নিয়ে যাও,
হ্যালো আসে
পান খেয়ে যাও।
পান দিবেন তো? নাই কাকি, নাই কাকি, নাই কাকি থাকি তো কতবার দিত পান বানাইয়া।
এ নাতি সারা, তুমি এই দুঃখের কথা আর মনে করো না, তোমার কাছে না করে দিলাম, এই দুঃখের কথা আমার বগলে এসে মনে করো না।
ক দাদা, ক দাদা।
পান দাও তো কটকে।
ঘটক কোন হয়েছেন ঘটক?
এই তো আধা ঘন্টা হইলো এই যে কাকার সাথে অল্প গল্প সল্প করলাম, অল্প অল্প জর্দা হবে।
জর্দা জর্দা তো আছিল
এ নাতি হেনে দাদা,
না আর দিমু।
না না না, হবে হবে,
বাড়ি তোমার ভালো বাচ্চা ভালোই আছে?
হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের দোয়া সেবাতে ভালো আছে। আসি ইনশাল্লাহ। হ্যাঁ
যাও।
এই নাতি
হ্যাঁ দাদা।
বসো, বাজার আনছা?
হ্যাঁ আছে।
নাতি একটা পান দাও।
পান খাবে? হ্যালো।
নাতি
কও।
এবার বানি তোর দাদি মিলবো।
মিলবো তাহলে হাসাই
মিলবো। অটো ভালো আছে?
হ্যাঁ গড় ভালো আছে, মানে তুমি শুনছি গড় ভালো আছে।
বাজারে গেছিলি টাকা পয়সা কি বাচ্চা?
বাসা নাই যে পান সুপারির দাম।
বাচ্চা নাই, হাজার টাকায় খাস নাই।
না 10 টাকা পাচ্ছে, 10 টাকা ঘুরে নিয়ে আসি।
10 টাকা বাচ্চা?
হ্যাঁ 10 টাকা পাচ্ছে।
তাহলে এক কাম কর, তুই এটা নি, হাজার টাকায় খাস।
হ্যাঁ হবো নি।
এটা নি।
তাহলে এখন কোন দিক রওনা করবেন?
আমি আজকে কোনো যাম না,
যাবেন না করেন তাহলে?
এই অল্প হিসাব আছে, হিসাবটা করি। নাতি তুই এক কাম কর।
কি?
আমার যে গাড়িটার 5 কেজি করে গাখির হয়, ওই গাড়িটা করবো ঘুরা বানি খুলে থিয়া।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি একটু আরাম করেন, আমি গাড়িটা নিয়ে আসি।
আমি এই হিসাবটা মিলাইয়া তারপর আমি অল্প আরাম করবো নি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি আরাম করেন, আমি তাহলে গাড়িটা নিয়ে আসি।
আবার দেখ আরাম করে করলে শান্তি নাই। এর মধ্যে দিলে আবার বিশেষ সালিশ আইসে, তাহলে বলে আবার জানাবো।
হ্যাঁ ঠিক আছে।
তুই জানি মানে দেরি করস না, ফস করে আসিস।
আচ্ছা আচ্ছা, বস করে আসুন। আচ্ছা তাহলে আমি গেলাম।
যা যা।
ও দাদা গঙ্গা, এ আমি একটা জামা নিয়েছি।
হ্যাঁ দেখা জামা ভালো, জামা কাপড় নাগে।
হ্যাঁ তাহলে যা না।
আচ্ছা ঠিক আছে। বিয়ে জীবনে খাওয়া নাগো না তোমার বাপের জন্য।
ও দাদা, আব্বা আমার বিয়ে করাবো।
হ্যাঁ তোমাক বিয়ে করাবো, ওই তোমার বাপের জন্য খাইতে মরতেছি, তোমার বিয়ে এই জন্ম মার দেখা নাকবো না।
এই পাড়া পাড়া নাকি আব্বা আবার বিয়ে করবা? দুঃখ পেলাম নেই।
না কি হইলো নাতি, এক থাবরি শেষ ফুসফুসাই লেগেছে, তাই তো আবার বিয়ে করবে? হ্যাঁ হ্যাঁ থাকো, এনে বসে থাকো, আমি আসি।
চুদির পু বাপ, তোর যে কয়দিন আর আমার হলে একদিন। এই যে আমি কেতাইছি।
তাহলে জমিদার সাহেব, তাহলে তো এবার আর অপছন্দ করে থাকা হবেন না। মোবাইলে আর এর বেশি আর আটে না, যেটি ফটো কাছে আনছি একবেলা দেবো দেখতি, দেখেন
তুমি কি গোডাউন বানা নিয়ে চাও?
একবারে গোডাউন, বারে বারে আর দূর ফেরে হামলা, আর দূর ফেরা ভালো লাগে না।
ঘটক সাহেব আমার এটা পছন্দ হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমি মনে মনে ভাবছি যে এটা আমার পছন্দ হবই, বুঝছেন?
তাহলে ওখানকার খবর বার্তা নিয়ে এসেছেন, কবে যা যাবো?
যাওয়া তো তারিখ তুরিখ তো দেওয়া হয় না, ওটা আপনাদের কাছে আইছি, বোঝা মিলা করা লাগবো না।
বোঝা মিলে তুমি রাতে ফোনে করবা, আমি কালকে যাবো।
আচ্ছা ঠিক আছে।
এই চুদির পু আব্বা, তুই বাড়া আজকে, তোর খবর আছে।
কি হয়েছে তোর?
না বাবা কিছু
না কোথায় ছিল?
এই যে বাজারে ছিলাম।
ছিল কি গো?
ভাত খাইছ?
ভাত তো খাই নাই।
চা খাইছ?
না।
কি খাইছ?
কিছু খাই আমি।
কিছু খাও নাই?
না।
তাহলে এক কাম করো, বাজার যাও, চা কিছু খাই না বা।
খাবো না আমি।
চা খাবে না? কি হয়েছে তোমার?
খাবো না আমি।
এ নাতি সারা,
কি খাও দাদা?
আর কি হয়েছে?
এ তুমি তো রাগ করো গা।
তুমি হরেন করো।
হ্যাঁ
ঘটক কোনে গেল?
ও ঘটক সাহেব, আপনি মাছ তোলা গিয়া।
এ ঘটক সাহেব, অনেক আপনি।
যেভাবে ডাক দিছে আবার পিলাই টিলাই কাইফা শেষ হয়ে গেছে গাই।
ওঠেন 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 ওঠেন, কিছু খাবো না, কিছু খাবো না।
কব না কিছু?
এ এটা দাদার পোলা, দাদার পোলা এটা।
হ্যাঁ,
এনে বসেন, এনে বসেন,
এ ওটা ওই যে ঘরে বসবো বাবু।
গানা করে ছোড়া বড় কিছু কিছু আর দেখান না।
কিছু খাবো না। এটা পোলা, পোলা একটু পোলা তো আদর,
বড় লোক মানুষ ভয় করে।
একটু পোলা তো আদর করে বেশি।
ওই যখন চেয়ার আছে ওখানে বসে দাও।
এনে বসো, এনে বসো।
তুমি গেছাম কে?
গেছি যেভাবে দপট আইলো, আমার তো আত্মার মধ্যে জব জব করতেছে, ভূমিকম্প আইলো নাকি?
তোমার চাষি মরিয়া যাওয়ার পরে একটা পোলাই না, সেই আদর যত্ন করি,
হ্যাঁ হ্যাঁ, মাথার উপর তুই লাভেন একছেন না।
মাথা তুলে আছে, যখন যা চায়।
হ্যাঁ
তুমি তো জানোই আমার কোনো অভাব নাই, সব দেই তো, ওই জন্য এখন মানে বেশি অল্প রাগি
হ্যাঁ হ্যাঁ,
আর বোঝেও কম, বুঝছো না?
হুম হুম,
মানুষজন আসলে গেলে যে কেবা করে একটু রেসপেক্ট দেন একটু, ওটার মধ্যে নাই।
হ্যাঁ হ্যাঁ
বাড়ির মানুষ এসে অবাক করা যাবো না, মানুষে খারাপ করবো।
পাইকা করে খারাপ দাঁড়াও দেখিয়া।
এই ঘটক সাহেব,
হ্যাঁ।
কোন থেকে ফোন হয়েছে?
ফোন তো আছে লাগা মতন দিকে।
কথা কোন।
হ্যাঁ, আজকে যে বের চাইতেছে তা কি কন? ঠিক আছে ঠিক আছে, হবো। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হবো, হ্যাঁ। হুম,
ঘটক কোন থেকে ফোন হয়েছিল?
ওই যে মিয়া যে দেখে আইছি, ওন থেকে ফোন আইছিল।
কি গুলো
এরা মোটামুটি আজকে যে বের করতেছে আজকে এমন এমন তো আর পাত্র পাওয়া যাবে না, এই পাত্র যদি আজ সারা যায় মাথায় বাড়ি।
আজকে? তাহলে তুমি বসো, আমি আমার নাতি সারাটক ডাক দিই।
হ্যাঁ হ্যাঁ
আমার একটা ছোট ভাই আছে, ওকে নিয়েই যাই, আর তো কেউ নাই, আমার চাচা টাচা তো নাই, তাহলে আমার ছোট ভাইটাকে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ডাকবেন তাহলে ফট করে জয় দেবার করে বাড়ান।
নাতি সারাটাকে আমি ডাক দিই। এ নাতি, কোনে গেলি রে?
হ্যাঁ কও দাদা।
কোনে গেছিলি আবার?
এই হবে,
তুই থেকে থেকে আগা যাস গা। সুখবর হয়েছে বয়।
কি খবর?
সুখবর কি? ওই যে মেয়েটা পছন্দ করছি, ফোন হয়েছিল ঘটকের কাছে, আজকে যাবে কইছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে যাওয়ার কাছে।
তুই তাহলে এক কাম কর, আমার যে ছোট ভাই আছে নজরুল, ওকে গাইয়ে নিয়ে আয়, তাহলে আজকে আমরা আজকে যাম পাত্রী দেখতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি যাই নিয়ে আসি।
ঘটকে কইলাম যাবে তোমরা আমি দিলাম।
ঠিক আছে, তাহলে আমি যাই নিয়ে আসি।
তুই আবার জেনে যাস ওনে যা করলি হোস হোস না জানে আজকে কল জানে বেলা নাই,
ঠিক আছে, তাহলে আমি যাই নিয়ে আসি গা।
হোস করে আসিস যা।
আচ্ছা হবনি।
তাহলে ঘটক তুমি বসে, আমি অল্প রেডি হই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। খাওয়া দাওয়া তো নাই, সারা কিছুই দেয় না, আরে খালি খাওয়া, খালি পাত্রি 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 করে জীবনটা শেষ করলাম। আর টাকা পয়সা নাই, কিছু নাই, খালি বলে কন্যা দেহ কন্যা দেহ, আমার জীবনের কাম শেষ। এই বয়সে যে এত দূরে দূরি জীবন আর কুলায় না। এক বসা তুলো গার মুরান দিয়া আমি বসে থাকি, আর কি করবো। আল্লাহ, ঘুমাসি আর কোন আসবো।
এই ঘটক সাহেব, এই ঘটক সাহেব, ঘটক সাহেব, অবাক করো কে?
কিসে কিসে?
নাও রেডি হইলাম।
হ্যাঁ হ্যাঁ,
ঘুমাইছিলাম, ঘুমাইছাও কে?
আবার বললো কি?
ডাক দিলাম তোমার।
ও আমি আর ঘুমি ঘুম পাইলে নাকি? আচ্ছা রেডি হয়েছে।
হ্যাঁ রেডি হইলাম।
আচ্ছা তাহলে আপনার ভাই বোন ছোট একটা আছে এখন
রাতি সাড়ে দিয়ে এলাম, এখনো তাইছে না, আসতেছে।
আইসে না? আচ্ছা
ও ভাই তাহলে ডাকছে বলে কিসের জন্য মানে আসা ভালোই না?
তুই তো হ্যাঁ আছে বলে, তুই ভালো আছা?
হ্যাঁ আল্লাহ দিলে আছে বলে আছে, আল্লাহ দিলে ওরা ভাই ভালো আছে।
বাড়ি তোরা কে বা আছে?
মা নিয়ে কইলো যাবেন নিগা, তা ওই যে কামলা বলে একটা পড়া দিছিল, তা বিয়ের কথা কইলো।
ওই ঘটক এক নান্টু ঘটক,
হ্যাঁ
আগেও দুই একখানে দেখাইছিল, পছন্দ নাই।
হ্যাঁ
এবার এবার একটা মেয়ে নিয়ে আসছে, আজকে সকালবেলা আইছে, এটা ভালোই দেখা যায়, পছন্দ হয়েছে।
হুম হুম
তাহলে বললাম কালকে যাবো নি। তা আমাকে ফোন হয়েছে, কয় না আজকেই বলে জানাই। ওই জন্য কালকে দিয়ে এলাম, তুই বাচ্চা আসলি ভালো হয়েছে, আইসা ভালো হয়েছে। তাহলে নু তোরও জানাকবো,
আমার জানাইবো তো ওরম করে রেডিও আইলাম না, তাহলে নাও খালি দেয়া এখন তো নাও তাহলে, নন তাহলে ভরসা
হ্যাঁ তোর জানাকবো।
আচ্ছা আরে আজ্ঞা হ্যাঁ
নন নাও নাও আসো তাহলে দাম ভাই, আবার আমার আর ওই দক্ষিণ পাড়া জানাইবো। নাও ভাই গেলা গেলা গেলা।
আসেন আসেন আসেন।
ও বেলা গেল।
আরে আব্বা, তোমার এই পাড়া পোলা খেয়ে তুমি বিয়া করে যাও না।
এই বাবা কিসে,
ও ভাই
তুমি এই পাড়া পোলা খেয়ে তুমি যাও না বিয়া করে,
এই বাবা কিসে, তুমি বোঝো না
দে দে আসলে আলোর ওর যা দে দে দে
তুমি যাও না। তোমার এই পাড়া পোলা থাকতে তুমি বিয়া করে যাও না।
আর দেহি শুনো বাবু। আচ্ছা ভাই ঘটনা কি?
কিসে?
আমি আর ভাবলাম যে গেদার বিয়া বানি, বাবুর বিয়া বানি, এত না শুনতেছি তোমার কথা এটা কথা হইলা।
তুমি জানো না,
তুমি এত সুন্দর বেটা বাচ্চা থুইয়া জোয়ান একজন বেটা বাচ্চা থুইয়া তুমি বিয়া করেছো, সেটা কোন আটকেলে?
তুমি জানো না যে তোমার ভাবি কতদিন আগে মারা গেছে?
আরে ভাবি হান আগে মারা গেছে ঠিক আছে, জোয়ান পোলাটো আছে, বুয়া জোয়ান পোলাটো আন্দা করে খিলাবো তো।
আমি আগে বিয়েটা করে নই, তারপরে করামুনি।
দেখ বাবা টেনশন করো না, হয়ে গেছে গেছে আর ই করো না, তাহলে নিয়ে আসি নাও।
আরে আব্বা রে,
কি করলি রে? এ মাত্র সব তুই করে নি।
রে আব্বা, তুই যাস না, তুই যাস না, তুই যাস না রে, তুই যাস না আব্বা, তুই।
এ মা তো সব পড়ে গেছে।
পাড়া পোলা দিয়ে তুই যাইস না,
এই সাড়ে সাড়ে তোমার করাবো তো, তোমার করাবো, তোমার করাবো, তোমার করাবো, তোমার করাবো, তোমার করাবো।
যাইস না রে, যাইস না। বাবা রে, বাবা রে, তুই কি করলি রে?
এই তুই মাথা নষ্ট কর না বাবু।
এ আব্বা, তুই কি করলি রে? তুই এই জুয়ান পাড়া পোলা দিয়া।
এল্লা বলা হান নিয়া জমিদারের মান সম্মান থাকবো না।
হ্যাঁ
বুঝাইতেছি তো আমরা, বোঝো না।
আরে আব্বা রে,
এইসব পাঠান না পোলা থুয়া নিজে বিয়া করবার চান, এসব জন্য আমার জানি পাত্র খুঁজবার পান না।
এ আব্বা, তুই কি করলি রে? তুই এই পাড়া পোলা থিয়া তুই।
আজকের থেকে জানি আমাকে ডাকেন না, মেলা সম্মান দিছে আপনি।
এই সাহেব, যান না, যান না।
哎呦我的妈！